মা এখন এই যে চা বানিয়েছে, চা এখন সবাইকে দিচ্ছে।
আমরা এখন এখানে কি করছি বলো? তাই না? ওরাও
এটারও নাম লাড্ডু। আমাদের ওখানে গিয়ে তো ভাইস্তা ঐশী, ওরও নাম লাড্ডু। জানি না, লাড্ডুই লাড্ডু।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং।
শোনো ঠাম্মি,
আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। Vibe With Soma চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত।
কালো দোকান থেকে কুরকুরে, হ্যাঁ
বাইরে এখন চা খাচ্ছি আমরা, বিস্কুট নিয়েছি, চাও নিয়েছি, আর তোজো হলো দুধ।
কুরকুরে আর একটা চকলেট কেক আসবে। চকলেট কেক?
আর ও ঠাম্মির সাথে বায়না করছে, ও ঠাম্মি এখন দোকানে যাবে, চকলেট চাচ্ছে, কুরকুরে চাচ্ছে।
মনে থাকলে তাই হয় ভালো। কুরকুরে।
ওর ঠাম্মি প্রতিদিন সকালবেলা ওর একটা ডিউটি যে ঠাম্মিকে প্রতিদিন সকালে, বিকালে আর দুপুরেও লাগে ওর একটা না একটা।
এই কত গিফট করতে দিচ্ছে না, তোর টাকা করো, জানো না কত কিপটামি করে যায়।
ও আচ্ছা, হ্যাঁ তাই, ও তাই।
কাটো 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 কাটো।
আলু সিদ্ধ আর ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। আজকে রান্না করব ডিম, ফুলকপি আর আলু দিয়ে। আর এখানে যে আলু ভাজা কেটে নিয়েছি, আলু ভাজা করব। আর ভাত নামিয়ে নিয়েছি, ভাত হয়ে গিয়েছে। আমি ধনে পাতা কেটে নেব, এই যে ধনে পাতা নিয়েছি, ধনে পাতা হলো বাটা করব। আর সিম নিয়ে নিয়েছি, আর এখানে নিয়েছি এই যে লাউয়ের চোচা, লাউয়ের চোচা আর সিম একসাথে বাটা করব। এখন এই যে কেটে নিব। আর ধনে পাতা আলাদা করে বাটা করব। আর ডিম, এই যে ডিম নিয়েছি সিদ্ধ করে, ডিম ছুলে নিব এখন ডিম আর আলুটা। আর এখানে ফুলকপি নিয়েছি, ফুলকপি কেটে নিব। আলু আর ফুলকপি দিয়ে হলো ডিম রান্না করব।
আমি আগে শিলনোড়ায় ধনেপাতা বেটে নিয়েছি, এখন এই পাটাটা আর ধুইনি, এই পাটার মধ্যেই হলো বেটে নিচ্ছি। হলো তোমার সিম কেটে নিয়েছিলাম, আর হলো লাউয়ের চুচা কেটে নিয়েছিলাম। হলুদ, লবণ আর কাঁচা লঙ্কা, রসুন দিয়ে ভাপিয়ে নিয়েছি একটু। এখন আমি বেটে নিব। এই বাটাটা খেতে দারুণ টেস্ট লাগে। আমি তো লাউয়ের চোচা ফেলি না, বাটা করে খেয়ে নিই আমরা সবাই, সবার খুব পছন্দের খাবার। আমার ডিম ভাজা হয়ে গিয়েছে। আজকে হলুদও দিইনি আর লবণও দিইনি, এমনি ভেজে নিয়েছি আগে ডিমটা। দেখো কি সুন্দর ভাজা হয়েছে। আর এখানে আলু আর ফুলকপি হলো ভেজে নিচ্ছি, হালকা হলুদ দিয়ে আর লবণ দিয়ে হালকা করে ভেজে নিব। আমার এখানে এসে বসে আছে আর আমি রান্না করছি, আর একটু গেম খেলছে। পড়াশোনা হয়ে গিয়েছে, আর্টও হয়ে গিয়েছে ওর। এখন একটু বসে বসে মোবাইল দেখছে। আমার তেল গরম হয়ে গিয়েছে, এখন আমি যে শুকনা লঙ্কা একটা দিয়ে দিচ্ছি ফোড়নে, গোটা সাদা জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। এলাচ দিয়ে দিচ্ছি, দারচিনি দিয়ে দিয়েছি। এখন এই যে এলাচ দিয়ে দিচ্ছি দু তিনটে। আমি এখন মশলা দিয়ে দিচ্ছি। আমি মশলাটা করে রেখেছি, জিরা বাটা, তারপরে হলো তোমার পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা বাটা সব করে নিয়েছি। এখন আমি আর রসুন বেটে নিয়েছি। এখন আমি মশলাটা দিয়ে দিচ্ছি। এখন আমি একটু হলুদ দিয়ে দিব।
এক চামচ লবণ দিয়ে দিচ্ছি, হালকা একটু শুকনা লঙ্কার গুঁড়ো দিচ্ছি। আমি একটা কাঁচা টমেটো দিয়ে দিব, আজকে পাকা টমেটো দিব না, কাঁচা টমেটো দিয়ে দিচ্ছি। মশলা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি যে ফুলকপি আর আলুটা দিয়ে দিচ্ছি। টমেটোটা গলেনি, সে আজকে বেশি টমেটো গলাবো না, সেই জন্য দিয়ে দিয়েছি সবজিটা। আমি এখন জল দিয়ে দিব। কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিব পাঁচ দশ মিনিটের জন্য। ডিম ডিমগুলো ভেজে রেখেছিলাম, এই যে ডিম দিয়ে দিচ্ছি। আমার ডিমের ঝোল হয়ে গিয়েছে, আমি এখন নামিয়ে নিব। এভাবে ডিমের ঝোল খেতে খুব টেস্ট লাগে। আজকে কাঁচা টমেটো দিয়ে করেছি, খেতে ভালো লাগে। এভাবে করে খেয়ে দেখবে ভালো লাগবে। আমার রান্না কমপ্লিট। আমি হলো যে ডিম রান্না করেছি ফুলকপি আর আলু দিয়ে, আর এখানে যে ধনেপাতা বাটা করেছি, লাউ চুচা আর সিম বাটা করেছি, আর এখানে সকালে যে আলু ভাজা করেছিলাম আলু ভাজা রেখেছি। আজকে অনেক পদ হয়েছে সেই জন্য অল্প অল্প করে করেছি। আর এখানে হলো যে ডাল আছে কালকে, সেই জন্য আজকে আর ডাল করিনি। মা এখন সন্ধে দিয়ে দিচ্ছে। মাকে এই যে ভাত দিয়ে দিয়েছি, মা এখন খাচ্ছে ভাত। মা কিরকম হয়েছে? মা ভালো হয়েছে?
হুম, ভালো হয়েছে তো।
বাটাগুলো ভালো হয়েছে?
ধনে পাতা বাটা, লাউ লাউ চোচা,
লাউ চোচা বাটা।
ভালো হয়েছে।
তোজো এখন রেডি হয়ে গিয়েছে, এই যে তোজো টিউশনি যাবে। হ্যাঁ গাড়ি বোধহয় বের করবে। হ্যাঁ মা এখন সন্ধে দিয়ে দিচ্ছে। আমি এখন আলনা গুছিয়ে নিচ্ছি। আলনার কাপড় চোপড় এলোমেলো হয়েছিল, সেই জন্য এখন আলনাটা গুছিয়ে নিচ্ছি। আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই রাখছি। Good night.